আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছে আবারও আড়ং কাথার মেলাতে। যারা এই শীতের মধ্যে চাচ্ছেন ভালো মানের হাতে সেলাই করা নকশি কাঁথা নিতে, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। তবে শুরুতে একটু বলে রাখি সবার উদ্দেশ্যে, তাদের কাছে কিন্তু মাত্র 900 টাকা থেকে সুন্দর সুন্দর নকশি কাঁথা পেয়ে যাচ্ছেন, 900 থেকে 9000 টাকা পর্যন্ত। তো যারাই তাদের এই কাছ থেকে এই ধরনের কাঁথাগুলো নিতে চাবেন, অবশ্যই কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ তাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে, আর প্রতিটা ডিজাইনের প্রায় 10 থেকে 12টা করে কালার হবে। তো বিস্তারিত জানবো আজকে বড় ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান।
তো এই মুহূর্তে যেহেতু শীত চলে আসছে, শীতের মধ্যে আপনাদের কাছে নকশি কাঁথার মধ্যে কি কি ডিজাইন আছে?
আমাদের এখানে এই মুহূর্তে প্রায় 30টারও প্লাস ডিজাইন আছে এবং সাথে একদম হালকা কমফোর্টার আছে, আবার বেবি নকশি কাঁথাও আছে, কারণ শীতের ভিতরে বাচ্চাদের নকশি কাঁথাও প্রয়োজন হয়।
আচ্ছা,
সব ধরনের কালেকশন পাবেন ইনশাল্লাহ, শুধু ভিডিওটা সম্পূর্ণ দেখলেই হবে।
শুনলাম একদম পাইকারি দামে পাওয়া যাচ্ছে আপনাদের কাছে
একদম পাইকারি রেট, মাত্র 900 টাকায় পাবেন নকশি কাঁথা।
900 টাকা থেকে শুরু। যে কাঁথাটা দেখতে পাচ্ছি এই কাঁথাটা সুন্দর। তো 900 টাকার রেট কোনগুলো আছে?
হ্যাঁ অবশ্যই সুন্দর। এই যে 900 টাকা মাগুরা কাঁথা, মাত্র অনলি 900 টাকা।
এই কাঁথার নাম কি থাকবে? মাগুরা কাঁথা, 900 টাকা থাকবে।
64 জেলায় পাবে হোম ডেলিভারি।
ভাই 900 টাকার কাঁথা, অনেকে বলে যে ভাই কাপড়ই তো লাগে 1000-1200 টাকা, 900 টাকায় কিভাবে দেয় তারা?
ভাই আমরা পাইকারি দোকান, পাইকারি রেটে বিক্রি করে থাকি, একদম অরিজিনাল হাতে সেলাই গ্যারান্টি।
আচ্ছা, কিন্তু সেলাই তো করতে হয় হাতে। আচ্ছা, তো এই
যদি কেউ প্রমাণ করতে পারে এটা হাতে সেলাই না, 1 লক্ষ টাকা পুরস্কার আছে, চ্যালেঞ্জ।
কাপড় থেকে কি রং উঠবে?
হালকা মারের কস যাবে, কেননা এটা পিওর সুতি কাপড়, কারণ সুতি কাপড়ের ভিতরে একটু মার থাকি, মারটা যাবে, মারের কষ্টটা যাবে, কিন্তু ইনশাল্লাহ কোনো রকম ডিসকালার হবে না।
মার থাকে। আচ্ছা,
এবং কালার আছে এটার ভিতরে 16টা, এইটার ভিতরে 16টা কালার।
কাঁথার নাম হচ্ছে মাগুরা কাঁথা, 16টা কালার।
কারণ আপনার ডেলিভারি চার্জ সহ ঢাকার বাইরে পড়ে 1050 টাকা। সবাই চায় একদম কমের ভিতরে একটা স্ট্যান্ডার্ড জিনিস নিতে, আর ঢাকার ভিতরে 1000 টাকা পরে ডেলিভারি চার্জ সহ। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ঢাকায় যে ওয়েদার আছে, এরকম একটা কাঁথা হইলে সারা রাত অনায়াসে পার করা যায়। এই যে দেখেন কালার,
কালার কি কি আছে এই কাঁথার মধ্যে? এটার নাম হচ্ছে মাগুরা নকশি কাঁথা।
মাগুরা কাঁথা,
আচ্ছা, মাগুরা কাঁথা, এটার মধ্যে কালার হবে এই ধরনের কালার গুলো।
এই যে 16টা কালার দিছি, 16টা কালার এভেলেবেল অল টাইম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো এগুলো কিন্তু আপনারা চাইলে ঢাকার বাইরে নিতে পারবেন। আমাকে অনেক আপনারাই বলেন যে ভাই আমরা তো একটা নকশি কাঁথার কাপড় কিনতে গেলে লাগে 1000-1200 টাকা, তাহলে কিভাবে 1000 টাকায় 900 টাকায় কাঁথা দেয়? আসলে তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে এগুলো সংগ্রহ করে কাঁথাগুলা, যেগুলা গ্রাম অঞ্চলের মা চাচিরা সেলাই করে।
এটার নাম হচ্ছে সুজনি কাঁথা।
সুজনি কাঁথা,
এটা হলো দাম মাত্র 1000 টাকা, একদম প্রিমিয়াম, হাতে করে কুশি কাটা করা।
এটা তো সাইড দিয়ে অনেক সুন্দর একটা ডিজাইন করা।
আর এটার আরেকটা বৈশিষ্ট্য, এখানে যেটা ফ্রন্ট সাইড দেখতেছেন, এই যে ব্যাক সাইডটা দেখেন, আপনি বুঝবেন না, কোনোভাবে বোঝা সম্ভব না, উল্টা কোনটা ভাও কোনটা।
ও, দুইটা একদম সেম। এই ফ্রন্ট সাইড কি নিচেরটা না উপরেরটা?
ভাই এটাই তো বলছি যে আপনি কোনোদিনও বুঝতে পারবেন না।
আচ্ছা, আমার মনে হচ্ছে যে নিচেরটা মনে হয় ফ্রন্ট সাইড, হ্যাঁ, কিন্তু উপরেরটা দুইটাই সেম।
না না না, দুই পাটি ফ্রন্ট। হ্যাঁ মাত্র 1000 টাকা। এই যে দেখেন 18টা কালার, একটা ডিজাইন একটা কোয়ালিটির 18টা কালার,
এই ডিজাইনের না, যে কাঁথাটা মাত্র দেখলাম এগুলোর কালার হচ্ছে এগুলা। তো এটার দাম পড়বে কত করে?
মাত্র 1000, অনলি 1000।
1000 টাকা, 1000 টাকা দিতে আচ্ছা, যে সকল আপুরা বা ভাইয়ারা এই ধরনের কাঁথাগুলো গ্রাম অঞ্চলে নিতে চায় বা ঢাকার বাইরে নিতে চায়, তারা কিভাবে যোগাযোগ করতে পারে?
তারা যোগাযোগ করবে আমাদের এই তিনটা নাম্বারে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, আড়ং কাথার মেলা, Dhaka new market city complex, Biswas builders দোতলায়, দোকান নাম্বার।
হ্যাঁ, দোকান নাম্বার 9। যদি সরাসরি কেউ আসতে চায়, এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের পশ্চিম পাশে 18 তলা ভবনের দোতলায়।
আচ্ছা, দোতলায়।
হ্যাঁ,
তো এটা সবারই পরিচিত জায়গা, ঢাকা নিউ মার্কেট যারা ছিলেন এটা পিছনে ঠিক। এটা কি কাঁথা?
এটা লালন কাঁথা,
লালন কাঁথা, লালন মেলার লালন কাঁথা, যারা নিতে চান 1200 টাকা।
মাত্র 1200 টাকায় অনলি। এই যে দেখেন একদম মার করা, এই যে দেখেন কালার কতগুলো,
আচ্ছা, এই দোকানে এসে আমার এই একটা জিনিস ভালো লাগছে, অনেকেই বলেন যে ভাই ভিডিওতে দেখাইছেন 900 টাকায় কাঁথা, দোকানে গেলে বোধহয় 2000 টাকা। এটা কোনো অপশনই নেই, কারণ হচ্ছে তারা প্রতিটা মডেলের কিন্তু দাম দিয়ে রাখছে, দাম আছে।
নাম আছে এবং দাম আছে এবং সাইজ লেখা আছে, কোনো রকম ধোকাবাজি করতে পারবেন এখানে
আচ্ছা, লালন কাঁথা 1200। আচ্ছা, এই যে সজনি কাঁথা 1000 টাকা, মাগুরা কাঁথা 900 টাকা। এটা সবসময় থাকে না আপনাদের দোকানে?
ইনশাল্লাহ।
এটা কি কাঁথা?
এটা হচ্ছে লালন 2, এই যে লালন 2, এই যে দেখেন কালারগুলো ধরে ধরে সাজানো আছে।
লালন টু। আচ্ছা,
যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, একদম যে কোনো জেলায়।
প্রবাসী ভাইরা অর্ডার করতে পারবে যে কোনো জেলা থেকে। আচ্ছা, এটা হচ্ছে লালন 2, এটাও 1200 টাকা।
লালন 2, এটাও 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা, এটা কত সুন্দর
এটা ভাই চাদর, আবার কাঁথা।
চাদর। আচ্ছা,
এটা অনেকে বেডশিট হিসেবে খাটও বিছিয়ে দিতে পারবে, আবার আমরা এটাকে এই জন্য বলি চাদর মাগুরা।
চাদর মাগুরা 1200 টাকা।
মাত্র 1200 টাকাই,
সাইডে সুন্দর একটা বর্ডারের কাজ করা। ও, এই কালারগুলোর ভিতরে নতুন একটা ডিজাইন।
একবারে নতুন ভাই।
কি কাঁথা এটা?
এটা নামই লাভ চেন।
লাভ চেইন,
এই যে দেখেন লাভ দেওয়া, মাঝখানে চেন, এই জন্যই লাভ চেন।
লাভ চেইন, কাঁথার নাম হচ্ছে লাভ।
মাত্র 1300 টাকা, অনলি 1300।
1300 টাকা। ওকে, তারপরে
এটা হচ্ছে ভিআইপি সুজনি, যেমন প্রথমে হ্যাঁ 1000 টাকা।
ভিআইপি সুজনি, ফার্স্টে দেখলাম সুজনি।
এটা হচ্ছে ভিআইপি সুজনি, কাজের ঘনত্বটা অনেক হেভি, এটার দাম মাত্র 1400 টাকা।
আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, এই যে ভিআইপি সুজনি দেখতেছেন না, ভিআইপি সুজনির মধ্যে কিন্তু তাদের কাছে কালার আছে।
এটাও ডাবল পার্ট।
আমরা জাস্ট স্যাম্পলগুলা।
এই যে কালার, কালার মিনিমাম 10টা, সর্বনিম্ন 10টা কালার প্রতিটা মডেলের।
ওকে, প্রতিটা মডেলের। এটা কি কাঁথা?
এটা হচ্ছে ভিআইপি চাদর মাগুরা, মাগুরা।
ভিআইপি চাদর মাগুরা।
কিছুক্ষণ আগে একটা দেখাইছিলাম, ওটা হচ্ছে শুধু চাদর মাগুরা, ওটার দাম ছিল 1200 টাকা। আর এটা হচ্ছে ভিআইপি চাদর মাগুরা, এটার দাম মাত্র 1400 টাকা।
যারা কিনা নাম মনে রাখতে একটু কষ্ট হবে তারা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন যে ভাই আমার এই কাঁথাটা পছন্দ হয়েছে, এই কাঁথাটার প্রাইস কত।
এটা হচ্ছে নয়নমণি 1।
এটা কিন্তু আসলে একদম মন জুড়িয়ে দেওয়ার মতো।
অবশ্যই ভাই,
হ্যাঁ, খুব সুন্দর একটা কাঁথা, সাইড দিয়ে কত সুন্দর একটা লেস দেওয়া, আর লেসটা কিন্তু ম্যাচিং করে দেওয়া।
অনেকে এত হেভি কাজ দেখলে ভাবে কি যে উল্টা পাট কেমন যেন কেমন যেন। এটা এই যে ব্যাক সাইডটা একটু দেখাই আপনাদের, দেখেন তো কি সুন্দর ফিনিশিং,
মানে শরীরে যে আপনার এই অস্বস্তি ফিল হবে এরকম কোনো অপশনই নেই, একদম সফট একটা কাঁথা।
অপশনই নেই, একদম পিওর সুতি, মাত্র 1500 টাকা, অনলি 1500।
আচ্ছা, 1500 টাকা। এটা ওইটা তো মোটামুটি সিমিলার।
এটা হচ্ছে নয়নমণি 1, এটা হচ্ছে নয়নমণি 2। এটা কাজের ঘনত্ব একটু বেশি আর কি,
আচ্ছা, টুটা আরেকটু আপডেট। ওকে, এই কাঁথাটা কিন্তু অনেক সুন্দর, খুবই 1600 টাকা।
মাত্র 1600 টাকা হইলে পাবে, অনলি 1600।
এইটার ভিতরে যদি কালার খোঁজেন, কালার কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা আবার কি নয়নমণি 3 নাকি?
নয়নমণি 3,
কারণ ডিজাইন দেখেই বুঝতে পারছি যে আপডেট হবে। 1 2 3, এটা হচ্ছে নয়নমণি 3। আচ্ছা, 1600 টাকা।
এটার দামও মাত্র 1600 টাকা, অনলি 1600।
মডেল আপডেট হবে, বাট প্রাইস আর বাড়বে না।
ভাই এটা পাইকারি দোকান, পাইকারি রেট। অনেকে দেখা গেছে কি যে আপনার 1 টাকাটা 3 টাকা বলে, বইলা পরে ডিসকাউন্ট দেয়।
পাইকারি।
যেমন জামালপুরের একটা নকশা আমি দেখাবো, আমাদের কাছে দাম হলো 2000, 3500 টাকা রেট বলে 450 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
তাই 3000 টাকার জিনিসটা আমরা আমাদের এখানে পাবেন 2000-এ।
মানে ভাই হচ্ছে যা বলবে একদম ফিক্সড রেট। আপনার কাছে যে 3000 বলে 2500 বিক্রি করবে, ওইটা ভাই করতেছে না। আচ্ছা, আমার আপুদেরকে একটু সম্মানিত যারা কাস্টমার আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা ক্লিয়ার করে দেন, আমাকে এটা প্রতিনিয়তই শুনতে হয়, সেটা হচ্ছে ভাই আমরা তো একটা কাঁথা যদি ভালো একটা কাপড় কিনতে যাই 1500 1000-1200 টাকা লাগে, কিন্তু আপনারা এত কম দামে কিভাবে দেন?
ভাই আমরা তো এটা হোলসেল করি যে, আর আমাদের হাজার হাজার প্রোডাকশন।
আচ্ছা, হাজার হাজার প্রোডাকশন, তো যার কারণে হচ্ছে যে আপনারা তো একটা কাপড় কিনেন যার জন্য প্রাইসটা বেশি, তারা কিন্তু একসাথে বান্ডেলের বান্ডেলের কাপড় কিনে,
হ্যাঁ, আমাদের লক্ষ লক্ষ গজ কাপড় কেনা হয় একসাথে, আমাদের কাপড়ের 50% ব্যবধান আসবে দামেই।
আচ্ছা, দামে ব্যবধান চলে আসবে, তো যার জন্য কিন্তু প্রাইসটাও কম।
বেলুন কাঁথা মাত্র 1650 টাকা।
বেলুন কাঁথা, আচ্ছা বেলুন কাঁথা, এই কাঁথাটা সুন্দর,
এটা হচ্ছে নয়নমণি 4,
মানে বাসায় মেহমান আসলে এই ধরনের একটা কাঁথা দিলে খুব চমৎকার লাগবে।
নয়নমণি 4-এর ভিতরে দুইটা ডিজাইন, এই যে দেখেন নিচে আর একটা ভিন্ন কাজ, দুইটা দুই রকম হবে, দাম দুইটাই সেম থাকবে, মাত্র 1650 টাকা।
আচ্ছা, যেটা নিবে 1650।
দুইটারই কালার আছে প্রায় 5টা করে।
আচ্ছা, এখন বর্তমানে ঢাকাতে যে হালকা শীতটা পড়ছে, এই শীতের মধ্যে কিন্তু এই ধরনের একটা কাঁথা দিলে খুব চমৎকার, আপনারা এখন কমফোর্টারের প্রয়োজন।
এই যে ভাই শীত আসছে আর খেজুর পাতার কাঁথা চলে আসছে, খেজুর পাতা
এটা হচ্ছে খেজুর পাতা। খেজুর পাতার কাঁথা সকালে ঘুম ভেঙে এক গ্লাস খেজুরের রস খাবেন, তাইলে শরীর গরম হয়ে যাবে।
মাত্র 1500 টাকা, 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা। ওকে, তারপরে একটা আছে
নয়নমণি 2 দেখাইছিলাম একটা 1600 টাকা, ওইটার মধ্যে আরেকটু ঘন করে একদম আপলের একটা নতুন ডিজাইন আসছে, এটার দাম পড়বে 1700 টাকা, মাত্র 4 পিস স্যাম্পল হিসাবে আসছে, অনলি 4 পিস, মাত্র স্যাম্পল 4 পিস।
1700 টাকা, 4 পিস আছে। এটা খুব বড় কাজ, বকুল ফুল নাকি এটা?
বকুল ফুল,
কারণ বকুল ফুলের ইয়া যেমন একদম চিকন ঘন থাকে, আচ্ছা কাঁথাটাও কিন্তু এরকম ঘন কাজ, 1600 টাকা।
এখন সিজনটাই বকুল ফুলের, মাত্র 1600 টাকা, মাত্র 1600।
এটা তো বাড়ি কাজ, মাল্টি সুতার কাজ।
ভারী কাজ কিন্তু দিমু তো পাইকারি রেটে, মাত্র 1500, মাত্র 1500 টাকা।
কত? 1500 টাকা। একবার চিন্তা করেন, এটার মধ্যে যত সুতার কাজ দেখতেছেন, এটা যদি কোনো মাছ আছে সেলাই করে মিনিমাম 6 মাস লাগবে আমার যতটুকু মনে হয়।
আপনারা সেলাইতে গেলে মজুরি লাগবে 2000,
2000 টাকা বা 6 মাস সময় লাগবে মিনিমাম, যদি অল্প অল্প করে সেলান।
আর আমরা দিব পাইকারি রেট মাত্র 1500 টাকায়।
তাইলে আপনারা কেন এত কষ্ট করবেন 1500 টাকায় যদি এই ধরনের নকশি কাঁথা পেয়ে যান। আচ্ছা, এই কাঁথাটাও কিন্তু খুব ঘন কাজ,
এটা হচ্ছে ভিআইপি বাগান বিলাস, মাত্র 1850 টাকা, 1850 টাকা।
ভিআইপি বাগান বিলাস, 1850 টাকা। 1850। তো সকলের উদ্দেশ্যে একটাই কথা বলার থাকবে, যারা এই ধরনের নকশি কাঁথাগুলো নিতে চান, কষ্ট হলেও একটু শোরুমে আসবেন, কারণ শোরুমে আসলে তাদের কাছে হাজার হাজার পিস নকশি কাঁথা আছে। 10টা প্রোডাক্ট দেখে আপনারা একটা প্রোডাক্ট বাছাই করে নেবেন।
এবং অনেক ভ্যারাইটিস কোয়ালিটিও আছে, এই যে এখানে যা দেখাইছি এর চেয়ে আরো ব্যতিক্রম ধরনের কোয়ালিটি আছে আরো।
আচ্ছা, যারা ঢাকার বাইরে নেবে তারা তো প্রোডাক্ট কুরিয়ার ম্যান থেকে দেখে নিতে পারবে না,
হ্যাঁ অবশ্যই দেখে নিবে, ডেলিভারি ম্যানের সামনে থেকে দেখে শুনে বুঝে তারপর পেমেন্ট, শুধু ডেলিভারি চার্জটা আগে দেয়।
পেমেন্ট করবে।
এটা হচ্ছে জামালপুরের নকশি, এটা হচ্ছে, এটার একটা আলাদা বৈশিষ্ট্য আছে, যারা অনেক সময় অপোজিটে সুতা থাকলে যারা গায়ে রাখতে পারে না, মনে করে অ্যালার্জির সমস্যা বা সুরসুরি হয়, তাদের জন্য এটা।
জামালপুরের নকশি, অনেকে শরীরে অ্যালার্জির সমস্যা, ও ডাবল দেওয়া, মানে আপনার একদম প্লেন থাকবে একদম।
এই দেখেন ডাবল পার্ট, একদম ব্যাক পার্টটা ফিনিশিং, একদম ফিনিশিং। আর এটা কালার হবে সর্বনিম্ন হলো 16 থেকে 18টা, একদম 16 থেকে 18টা কালার, প্রতিটা কালারই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
ওইগুলো কালার না, জামা অল্প।
মাত্র 2000 টাকা, অনলি 2000।
2000 টাকা। এটা তো বাংলার ঐতিহ্য সবকিছু দিয়ে দিচ্ছে এক টাকার ভিতরে,
ভাই এটা তো আমার বাংলার ঐতিহ্য তো নকশি কাঁথা, এর মধ্যে একটু ধরে রাখলাম, মাত্র 2000 টাকায়,
বাংলার। আচ্ছা, এগুলো শৌখিন জিনিস, আপনার একটা স্মৃতি হিসাবে একটা রেখে দিতে পারেন যে বাংলাদেশের ঐতিহ্য জিনিস কি কি গুলো আছে, এগুলো তো দেখা যায় সচরাচর শহরে।
মাত্র 2000 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে অনেকে বলে সুন্দরী কাঁথা, অনেকে বলে জামাই কাঁথা, ঠিক আছে? মদিনা বয়েলের উপরে খুবই ভালো উন্নত মানের, মাত্র 2400 টাকা, অনলি 2400।
2400 টাকা। আচ্ছা, এগুলোর দাম বাড়ার কারণ আছে, এটা কিন্তু মদিনা বলে কাপড়ের দাম অনেক
হ্যাঁ, এটা হলো মদিনা বয়েল। এই যে কিছুক্ষণ আগে যে বলছিলাম না যে কাপড় কোয়ালিটি অনেক ভ্যারাইটিস হয়, এই জন্য সরাসরি শোরুমে আসলে আপনি অনেক ভালো মানের কোয়ালিটিও দেখে দেখে নিতে পারবেন। যেমন এখন চলে যাচ্ছে আর একটা নতুন আইটেমে, কার্পেট কাঁথা।
অনেক ভালো কার্পেট, পুরো কার্পেটের মতো
এই কাঁথাটা যদি আপনি বড় একটা ব্র্যান্ডের শোরুমে যান, একদম সর্বনিম্ন 5,500 থেকে 6,000 টাকা দাম নেবে আপনার থেকে, একদম 5,000 সর্বনিম্ন।
মিনিমাম। আচ্ছা,
আমাদের কাছে মাত্র অনলি 2400 টাকা, একদম 2400 টাকা পাইকারি রেট।
2400 টাকার ভিতরে কার্পেট কাঁথা। এটার ভিতরে কালার হবে না,
কালার হবে, এই যে এখানে কালার সাজানো আছে থরে থরে, যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভিডিও কলে দেখে নিতে পারবে।
কার্পেট কাঁথা, এই উপরে আছে কার্পেট কাঁথা কালার। তারপরে একটা আছে
আমাদের বাংলাদেশে কিন্তু অনেক বড় বড় শোরুমে কি করে, যে কোনো একটা আনকমন একটা আইটেম হলে সেটার দাম হয় 4 ডাবল।
একদম
যায় কোথা থেকে, যারা হোলসেল করে একমাত্র তাদের থেকে কিছু দেখে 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 বাছাই করে নেয়।
ইউনিক যে কালেকশন গুলো, এগুলো বাছাই করে নেয়।
হ্যাঁ, যেমন আমাদের কাছে অনেক বড় শোরুমওয়ালারা আসে, আইসা দেখা যাচ্ছে 2টা 4টা নিবে, কিন্তু তারা একটা যেটা নেবে আমাদের থেকে 5,000 টাকা দাম, ওইখানে গেলে 25,000 টাকা দাম হয়। কারণ ওইখানে গেলে কেউ হিসাব করে না, কার দেয় কার দেয় সাথে সাথে টাকাটা পাঞ্চ করে চলে দিতেছে। যেমন এই যে এই কাঁথাটা আপনি যে কোনো একটা ব্র্যান্ডের শোরুমে যাবেন, একদম মিনিমাম 8 থেকে 9,000 টাকা নিবে। আর আমাদের কাছে পাবেন একদম পানির রেট, মাত্র 4500 টাকা, মাত্র 4500।
4500 টাকা পড়বে না। এগুলো হচ্ছে একদম উন্নত মানের কাপড় যেগুলো। এটা কি সুতার কাজ?
এটা হলো রেশমি সুতা ভাই, এটা হলো বাংলার ঐতিহ্য, যে যশোরের রেশমি সুতার কাজ বলা হয়, যে যশোরের রেশমি সুতা।
রেশমি সুতা। আচ্ছা, শরীর চুলকাবে না তো আবার নাকি?
এটা শরীরে চুলকাবে না এই জন্যই, এটা ব্যাক পার্ট হলো সম্পূর্ণ প্লেন।
প্লেন করা। এটা হচ্ছে আলাদা একটা পার্ট দিয়ে আপনার এই জিনিসটা করা।
হ্যাঁ,
আর রেশমি সুতাটা কিন্তু একদম সফট কিন্তু। কোন জায়গার এটা বললেন?
এটা হলো যশোরের, জি যশোরের ইলিশ মাত্র 6500 টাকা।
যশোরের। 6500 টাকা। এগুলো একটু এক্সপেন্সিভ, যেহেতু কাজও ভালো, কাপড়ও ভালো।
এগুলো প্রত্যেকটা কাঁথায় আপনার মনে করেন যে আপনার নিম্ন তো বড় একটা হাই একটা শোরুমে গেলে আপনার সর্বনিম্ন হলো 15,000 টাকা লাগবে, কিন্তু আমি দেবো 50% দামে, এটা অনলি 7500 টাকা।
7500 টাকা পড়বে।
আর প্রতিটা কাঁথার সাইজ হবে কিন্তু এটা 8 ফিট বাই 9 ফিট, 9 ফিট।
8 ফিট বাই 9 ফিট,
এটার দাম পড়বে 7500 টাকা।
500 টাকা। এটা একটা আছে, এটা চাদরের মতো মনে হইতেছে,
বা এটা চাদর প্লাস কাঁথা, এটা যদি কেউ মনে চাইলে খাটে বিছাবে, আর যদি কেউ গায়ে দেয় যেন সুতাটা শরীরে না লাগে, তার জন্য এই যে ব্যাকপার্টটা প্লেন।
দুইভাবে ব্যবহার
7500 টাকা, 7500 টাকা।
7500। ভাই আমার পছন্দের কাঁথা এটা।
আড়ং ডিজাইন।
আচ্ছা, মানে ব্ল্যাকের ভিতরে।
যে কোনো বড় বড় ব্র্যান্ডের শোরুমে যাবেন, এটা হলো 7 ফিট বাই 8 ফিট। এখানে দুইটা কোয়ালিটি আছে এটার ভিতরে। এই 7 ফিট বাই 8 ফিটটার দাম নিবে 16,000 টাকা, সাথে 5% ব্যাট।
আচ্ছা,
আর আমাদের কাছে পাবেন অনলি 8,500 টাকায়, 8,500 টাকায়।
8,500 টাকা।
কালার পাবেন অ্যাভেলেবেল 8 ফিট।
কিং সাইজ এটা, 7 ফিট বাই 8 ফিট। তারপরে একটা হচ্ছে হোয়াইটের ভিতরে, কিং সাইজ, একদম বড় সাইজ,
এইটা হচ্ছে আবার কিং সাইজ, 8 ফিট বাই 9 ফিট, একবারে বড় সাইজ। দেখেন এই যে
মানে বেডের বাহিরে পর্যন্ত।
ভাই, একটা বেড হয় 6 ফিট 7 ফিট।
আচ্ছা,
আর আমার যে নর্মাল কাঁথা 1000 টাকা দামের যেটা, সেটাও আপনার 7 বাই 8, আর এটা হচ্ছে 8 বাই 9।
7 বাই 8
এগুলো সাধারণত বিশেষ করে আমাদের দেশ থেকে বাইরে চলে যায়, অনেক প্রচুর পরিমাণে বাইরে গিফট যায়।
বাহিরে
এটার দাম পড়বে অনলি 9,000 টাকা, অনলি 9,000।
9,000 টাকা। এগুলো হচ্ছে শৌখিন জিনিস, শখ করে আপনারা নিলেন। হ্যাঁ, এগুলো তো রেগুলার গায়ে দেয় না, এটা তো শীতের কমফোর্টার নাকি?
এটা শীতের কমফোর্টার বলতে হবে, এটা 12 মাসি কমফোর্টারই, চাইনিজ যেটা কাঁথা বলা হয়।
ওই চাইনিজ কাঁথা যেটা, সেটা কমফোর্টার না অ্যাকচুয়ালি, এটা হচ্ছে একটু হালকার ভিতরে।
হ্যাঁ,
আপনার এটা 12 মাসে মোটামুটি যারা এসি ব্যবহার করেন রুমের মধ্যে, তারা 12 মাসে ব্যবহার করতে পারবেন।
কারণ আমাদের এখানে, আমাদের ঢাকায় যে ওয়েদারটা বর্তমানে আছে, এখন কিন্তু মোটা কম্বলের দিন লাগে না ভাই, গ্রামে অতটা শীত নাই।
আর আমাদের জন্য এখন
এগুলো একটা এসি কাঁথা হইলে আপনি অনায়াসে শীত পার করে দিতে পারবেন।
ব্যবহার করা যায়।
এটার দাম পড়বে মাত্র 1800 টাকা।
গ্রাম অঞ্চলে যারা থাকেন তারা মোটামুটি ব্যবহার করতে পারবেন।
কালার আছে অ্যাভেলেবেল।
আর শহরে যারা থাকেন তারা যদি এসি ব্যবহার করলে 12 মাসে ব্যবহার করতে পারবেন।
এটা আছে আর একটা একটু ডিফারেন্স কোয়ালিটি, এটার দাম পড়বে 2200 টাকা, 2200 টাকা।
এটা পড়বে 2200 টাকা।
এখন দেখাচ্ছি আপনাদেরকে আমরা কিছু বেবি নকশি কাঁথা বাচ্চাদের।
বাচ্চাদের।
এখন আরেকটা জিনিস আছে, সেটা হলো অনেকে কাঁথা দেখাইছে, অনেকে সেম জিনিসের বিছানা চাদর চায়, বিছানা চাদর একবারে 100%।
আচ্ছা, বিছানার চাদর, এটা কি নকশি ডিজাইন করা? নকশি কাজ করা দেখেন,
এই যে এটা হচ্ছে কিং সাইজ, 7.5 ফিট বাই 8 ফিট, কোনো জোড়া জয়েন্ট হবে না, কোনো জয়েন্ট নেই।
কিং সাইজের ভিতরে। কাপড়টা তো ভালো, কাপড়ের মধ্যে কোনো জয়েন্ট নাই। আচ্ছা,
দাম পড়বে 1850 টাকা।
1850 টাকা।
দুইটা বালিশের কাভার হবে সাথে।
বালিশের কাপড়গুলো সেম হবে, এই চাদরে কিন্তু আরো ডিজাইন আছে।
আর এই একটা আছে আপনার একটু মিডিয়াম গ্রেড, এটা আবার মাঝখানে জোড়া হবে, জোড়া হবে। জি, এটা অনেকে বলে না, এই যে জয়েন্টটা যে দেখায় না, এই জয়েন্টটা অনেকে দেখাবে না,
হ্যাঁ, আচ্ছা, ওই দাম কম বলে দেবে কিন্তু জয়েন্ট আপনাদেরকে দেখাবে না।
জয়েন্টের কথাটা বলবে না। জি, এটার দাম পড়বে 1550 টাকা, 1550।
1550। জয়েন্টের কারণে কিন্তু 300 টাকা কমে গেছে। তারপরে বাচ্চাদের।
এটা হচ্ছে বেবি নকশি কাঁথা, 30 ইঞ্চি বাই 32 ইঞ্চি, মাত্র 200 টাকা পার পিস।
আচ্ছা, 200 টাকা পার পিস
দুটা, চারটা, পাঁচটা, 10টা, যার যেটা কয় পিস লাগে অর্ডার করে নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা,
এটা আছে আপনার 30 ইঞ্চি বাই 32 ইঞ্চি, মাত্র 150 টাকা পিস।
ওকে, পার পিস 150।
হ্যাঁ,
আচ্ছা, এখন কিন্তু ঠান্ডার সিজন যেহেতু ছোট বাচ্চাদের জন্য কিন্তু এই ধরনের ডাইপার পরা রাখা বাচ্চাদের সর্দি লেগে যায়, বাট এই ধরনের নকশি কাঁথাগুলো যদি নিয়ে যান অল্প টাকার ভিতরে দেখতেও সুন্দর, বাচ্চা থাকলে কমফোর্টলি।
এবং ইজিলি একদম পিওর সুতি কাপড় বয়েলের উপরে।
ওকে, তো মোটামুটি এছাড়াও আপনাদের কাছে দেখালাম যে অনেক নতুন নতুন মডেল আছে। আপনাদের শোরুমের ঠিকানাটা যদি আমাদেরকে আবার একটু বলে দিন, যে সহজভাবে একটু।
আপনার আমাদের এখানে সহজ লোকেশন হচ্ছে যে কোনো রিক্সা হোক, গাড়ি হোক, যেভাবেই হোক, বলতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার।
আচ্ছা,
ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অল বাংলাদেশে সবাই চিনে। কাঁচা বাজারের ঠিক সামনে 18 তলা ভবন, বিশ্বাস বিল্ডার্সের দোতলায়, দোকান নাম্বার 9, আড়ং কাথার মেলা।
আরং।